আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. প্রিয় ভিউয়ার্স, আশা করি বিশ্বাস সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি আপনাদের মাঝে DXN Jessore service centre থেকে একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে Dxn Ganozhi plus toothpaste. তো আসলে জ্ঞানজি প্লাস টুথপেস্ট এর কাজ কি? এই টুথপেস্টটার বডি প্রাইস হচ্ছে 840 টাকা। এখানে দেওয়া আছে, এটা বডি প্রাইস হচ্ছে 840 টাকা। এবং এই টুথপেস্টটা এটা মেড ইন ইন্ডিয়ান, আর এই ব্র্যান্ডটা হচ্ছে made in Malaysia, made in Malaysia, Malaysian একটা ব্র্যান্ড DXN। তো এই কোম্পানির ফ্যাক্টরি আছে ইন্ডিয়ায়, তো যার কারণে ইন্ডিয়া থেকে এই পেস্টটা আমাদের বাংলাদেশে ইম্পোর্ট করা হয়। তো দেখেন, এটা ইম্পোর্টেড একটা টুথপেস্ট, যেটা এখানে লেখা আছে যে মেড ইন ইন্ডিয়া। এখানে দেখেন স্পষ্টভাবে দেওয়া আছে মেড ইন ইন্ডিয়া। তো এই টুথপেস্টটা খুবই কার্যকরী একটা টুথপেস্ট। যেমন বিশেষ করে আমি কয়েকটা কাজের কথা আপনাদেরকে বলবো। তো তার ভিতরে প্রথম কাজটা হচ্ছে যে আপনার দাঁতের যদি কোনো সমস্যা থাকে, যেমন ধরেন ঠান্ডা পানি খেতে পারেন না, আপনি আইসক্রিম খেতে পারেন না। এখন যারা আইসক্রিম প্রেমী আছেন, গরমের সময় আপনি আইসক্রিম খেতে পাচ্ছেন না, দাঁত শিরশির ভাব আছে, শিরশির করে। এবং যারা চা প্রেমিক আছেন, আপনার চা খেতে পারেন না, চা খালি আপনার দাঁত শিরশির করে, গরম পানি খেতে পারেন না, দাঁত শিরশির করে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয় দাঁতের। এছাড়াও আপনার দাঁতের ক্ষয়, যাদের দাঁতে ক্ষয় হয়ে যাচ্ছে তাদের ক্ষয় রোধ করবে। এবং যাদের মুখে দুর্গন্ধ আছে, যে আপনি কথা বলতে গেলে আপনার মুখ দিয়ে একটা দুর্গন্ধ আসে, দুর্গন্ধ দূর করবে। এছাড়াও মনে করেন যে আপনার এই টুথপেস্ট যদি আপনার হাত পা কেটে যায়, কোনো ঘা পাচড়া হয়, সেখানেও আপনি এই টুথপেস্টটা ব্যবহার করতে পারবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এই টুথপেস্টটা ছোটো এবং বড় সবাই ব্যবহার করতে পারে, ছোটো এবং বড় সবাই ব্যবহার করতে পারে। এই টুথপেস্টে কোনো প্রকার কেমিক্যাল ইউজ করা হয়নি, এই টুথপেস্টে কোনো প্রকার রং ইউজ করা হয়নি, যার কারণে এই টুথপেস্টটা যদি কোনো রকম আপনার পেটের ভিতরে চলে যায়, যদি আপনি খেয়ে ফেলেন কিংবা আপনার বাচ্চা যদি খেয়ে ফেলায় দেয়, সেক্ষেত্রে কোনো প্রকার ক্ষতি হবে না। কিন্তু বাজারে যে লোকাল টুথপেস্টগুলো আছে, সে টুথপেস্ট যদি আপনি খেয়ে ফেলা দেন কিংবা আপনার বাচ্চা যদি খেয়ে ফেলা দেয়, তাহলে কতটা ক্ষতি হবে সেটা জানার জন্য অবশ্যই দেখবেন এখানে টুথপেস্টের প্যাকেটে দেওয়া আছে যে কী কী কেমিক্যাল দিয়ে এগুলো তৈরি করা হয়, এবং এই কেমিক্যালের ক্ষতিকারক দিকগুলো অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন। তো যদি আপনি চান আপনি নিজে সুস্থ থাকবেন, আপনার ফ্যামিলিকে সুস্থ রাখবেন এবং আপনার টাকা দিয়ে আপনি ভালো মানের একটা টুথপেস্ট ব্যবহার করবেন, তাহলে আমাদের জ্ঞানজি প্লাস টুথপেস্টও হতে পারে আপনার জন্য বেস্ট। এবং এই টুথপেস্টটার বডি প্রাইস আমি আবার দেখাচ্ছি, এই টুথপেস্টটার বডি রেট হচ্ছে 840 টাকা। এটি কিন্তু সাধারণ কোনো টুথপেস্ট না। যদি আপনি চিন্তা করেন যে সাধারণত 150 টাকা দিয়ে আপনার 150 গ্রামের টুথপেস্ট পাওয়া যায়, তাহলে 840 টাকা দিয়ে আপনি কেন 150 গ্রামের টুথপেস্ট ব্যবহার করবেন? তো খেয়াল রাখবেন, আমাদের বাংলাদেশে একটা প্রবাদ আছে এবং একটা বিজ্ঞাপন আছে যে কম দামের জিনিস কখনো ভালো কোয়ালিটি হয় না এবং ভালো কোয়ালিটিফুল জিনিস কখনো কিন্তু কম দামে আপনাকে দিতে পারবে না। তো DXN যেহেতু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলোর কোয়ালিটি কিন্তু ঠিক সেরকম, যার কারণে এই প্রোডাক্টটার দাম 840 টাকা। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সমগ্র বাংলাদেশ আমরা এই প্রোডাক্টটি হোম ডেলিভারিতে দিয়ে থাকি।
যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও এই টুথপেস্টের আরও অনেক গুণাগুণ আছে, আমাদের ডিসক্রিপশন বক্সে এর গুণাগুণ দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Good morning, good morning DXN.